শাহবাজ শরীফ নাকি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে চেয়েছেন যে পাকিস্তান সমস্যার সমাধানের জন্য আলাপ আলোচনা চাই। এ ডার হামে আচ্ছা লাগা, আলোচনাটা ছাড়ুন, এই মুহূর্তে শুধু গিয়ে একেবারেই পাকিস্তানকে একেবারেই ঠোকা, এছাড়া আর দ্বিতীয় কোনো আমাদের পদক্ষেপ হওয়া উচিত নয়। পাকিস্তানের তরফ থেকে ভারতের কাছে কাকুতি মিনতি করা হয়েছে যে ইন্দাস ওয়াটার ট্রিটিটা বাবা খুলে দিন। ভারতের রান্নাঘরে এমন কিছু একটা তৈরি হচ্ছে যেটা পাকিস্তানকে উপহার দেওয়ার জন্য। আমি আপনাদের সামনে বলে দিচ্ছি, পিকচার আবি বাকি বাকি হ্যাঁ মেরে দোস্ত। আর দেখুন, ওই আমার বক্তব্যটাই কাকতালীয় হলেও রাজনাথ সিং এর গলাতে ফুটে উঠলো কিনা, তিনিও বললেন যে এটা ট্রেলার, পিকচার এখনো বাকি রয়েছে, তিনিও বললেন। নমস্কার, welcome to simple as A B C. আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ আরো একটি পর্ব। দেখুন, আপাত দৃষ্টিতে অ্যাপারেন্টলি এটা মনে হচ্ছে যে অপারেশন সিন্দুর এটা শেষ হয়েছে এবং খুব স্বাভাবিকভাবেই প্রত্যেকটা যুদ্ধের পর যেভাবে পাকিস্তান নিজেদের পিঠ নিজেরাই চাপড়ায়, সেই পাকিস্তান আরও একবার নিজেদের মতো করে সেলিব্রেট করতে শুরু করে দিয়েছিল অপারেশন সিন্দুরের সিজফায়ারে সম্মত হওয়ার পর থেকে ভারত। কিন্তু আপনাদের সামনে আমি দেখিয়ে দিয়েছিলাম যে মার্কিন দুদে অফিসাররা তারা কিভাবে বর্ণনা করেছিল পাকিস্তানের এই পরাজয়কে। শুধু তাই নয়, একের পর এক উপগ্রহ চিত্রগুলো যখনই প্রকাশ্যে আসছে, সেই উপগ্রহ চিত্রগুলো থেকে যেন কার্যত পরিষ্কার হয়ে যাচ্ছে একের পর এক পাকিস্তানের এয়ারবেসগুলো রানওয়েতে কার্যত পুকুরের মতো সৃষ্টি হয়ে গিয়েছে। সেগুলো রেকটিফাই করতে, মেরামত করতে পাকিস্তানের কতদিন সময় লাগবে সেটা পর্যন্ত তারা ক্যালকুলেট করতে পারছে না, তার কারণ তাদের হাতে পর্যাপ্ত পরিমাণের টাকা নেই। এই অবস্থায় দাঁড়িয়ে যখন এই রকম একটা কার্যত একটা ট্রেলার দেখিয়ে ভারত, একটা ট্রেলারেই যখন কার্যত বিধ্বস্ত পাকিস্তান, যখন পাকিস্তানের অর্থনীতি একেবারে নিম্নগামী, দেউলিয়ার একেবারেই দোরগোড়ায়, ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে ভারতের একটা বড় সিদ্ধান্ত যে যুদ্ধ শেষ হয়নি, অনেক দিন আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, তবে আরো এক স্টেপ এগিয়ে এবার আমি আপনাদের সামনে বলছি যে যুদ্ধ জারি তো রয়েছেই, সামনে আরো বড় কোনো ঘটনার জন্য আপনারা নিজেরা প্রতীক্ষা থাকতে পারেন এবং পাকিস্তানিদেরও প্রতীক্ষায় থাকতে হবে এরপর ভারত কি তাদের বিরুদ্ধে আরো বড় কোনো পদক্ষেপ নিচ্ছেন। তার কারণ ভারতের যিনি সামরিক মন্ত্রী রাজনাথ সিং, তার একটি মন্তব্যে এই মুহূর্তে শুধু ভারত নয়, বাংলাদেশ, পাকিস্তান, এমনকি গোটা বিশ্ব তারা পর্যন্ত উৎকণ্ঠায় রয়েছে যে এবার ভারত কি করবে। কেন এই কথা বলছি? স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং, মাফ করবেন, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং পরিষ্কারভাবে তিনি জানিয়ে দিয়েছেন যে অপারেশন সিন্দুর একটা ট্রেলার ছিল, আসল পিকচারটা এখনো শুরুই হয়নি। ইয়েস, এবং এই কথাটা আমি আপনাদের সামনে বলছি, অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখার প্রয়োজন রয়েছে। কেন দেখার প্রয়োজন রয়েছে আপনাদের সামনে আমি বোঝাবো। তার আগে রাজনাথ সিং এর এই বক্তব্যটা আপনারা একবার শুনে নিন।
कि ऑपरेशन सिंदूर अभी खत्म नहीं हुआ है। जो कुछ भी हुआ है वह सिर्फ एक ट्रेलर मात्र था। अब सही जब सही समय आएगा, जब भी सही समय आएगा तो हम पूरी पिक्चर भी दुनिया को दिखाएंगे।
শুনলেন ভারতের প্রধানমন্ত্রী যা বক্তব্য বলেছিলেন, তার সুরের সঙ্গে সুর তো মিললই, বরঞ্চ আরো কয়েক কদম এগিয়ে তিনি পরিষ্কারভাবে বললেন যে যেটা হয়েছে এটা ট্রেলার। অর্থাৎ বুঝতে পারছেন যে আমাদের এখনো পর্যন্ত প্ল্যান রেডি রয়েছে পাকিস্তানকে এর পরেও নতুন কোনোভাবে বিধ্বস্ত করার। কিভাবে আমরা বিধ্বস্ত করতে পারি তার অনেকগুলো ক্লু তৈরি হয়েছে। আপনারা জানেন এই মুহূর্তে বালুচিস্তান তারা নিজেরা স্বাধীনতা ঘোষণা করেছে এবং দেখে দেখে পাকিস্তানি মিলিটারিদের তারা একেবারে খতম করছে, সেই ভিডিও তারা নেট মাধ্যমে শেয়ার করছে। ভারতের কাছে তারা দাবি করেছে যে ভারতের নয়াদিল্লিতে একটা দূতাবাস তারা করতে চায়, ভারত যেন তাদের অনুমতি দেয়। ইতিমধ্যেই তাদের জাতীয় সঙ্গীত পর্যন্ত তারা রচনা করে ফেলেছেন। আগামী গত পর্বে আপনাদের সামনে তাদের জাতীয় সঙ্গীতটা আপনাদের সামনে শুনিয়েছিলাম, আপনারা অনেকেই কমেন্ট করে বলেছেন ভালো লেগেছে। কিন্তু তা সত্ত্বেও ভারত এবার আফগানিস্তানের সঙ্গে এই মুহূর্তে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করছেন। কয়েকদিন আগেই ভারতের সঙ্গে আফগানিস্তানের দ্বিপাক্ষিক দীর্ঘ আলোচনা হয়েছে। এছাড়া আপনাদের সামনে আরো যে তথ্য আমি দেব, পাকিস্তান যখন বুঝতে পারছে যে আমরা সেলিব্রেট করছি, আমাদের করতে হচ্ছে, মনের মধ্যে পাথর চেপে আমাদের সেলিব্রেট করতে হচ্ছে, তার কারণ আমাদের জনতা একবার খেপে গেলে আমাদের এই পাকিস্তানের মাটিতে দাঁড়িয়ে ক্রিম খাওয়াটা আমাদের বন্ধ হয়ে যাবে। ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে পাকিস্তানের তরফ থেকে কি বলা হচ্ছে জানেন? শাহবাজ শরীফ নাকি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে চেয়েছেন যে পাকিস্তান সমস্যার সমাধানের জন্য আলাপ আলোচনা চায়। ये ডর হামে আচ্ছা লাগা। যে কাজটা কংগ্রেস এর আমলে আমাদের মনমোহন সিং ঠিক এই একই কাজ করতেন, প্রত্যেকটা যুদ্ধের পর বা যুদ্ধের মতো হুমকি দিলেই পাকিস্তান বা কোনো টেরর অ্যাটাক করলেই আমাদের এই মনমোহন সিং, আমাদের এই ঠুটো জগন্নাথ কংগ্রেসের সরকার বারবার ওই একই কথা বলতেন যে আমরা আলোচনা চাই, আলোচনার মাধ্যমেই নাকি পাকিস্তানের সঙ্গে সমস্যার সমাধান হতে পারে। আর বিজেপির জমানার পর থেকে যেমন স্পষ্ট হয়ে গিয়েছে বালাকোট, পুলওয়ামা, তারপরে পেহেলগামের পর, যে এরপরে একটা যে কোনো ছোট থেকে অতি ছোট ঘটনা তার সঙ্গে যদি পাকিস্তানের যোগাযোগ থাকে, আমরা পাকিস্তানের মাটিতে গিয়ে তাদেরকে গুড়িয়ে আসব।
এই ভয়টা যখন ধরতে শুরু করেছে তখন বলছে যে আমরা আলোচনা চাই। এইখানে দাঁড়িয়ে আমি সিম্পল অ্যাজ এবিসির দর্শকদের কাছে জিজ্ঞাসা করতে চাইবো, আপনারা কি মনে করেন ভারতের এই মুহূর্তে পাকিস্তানের সঙ্গে আলোচনায় বসা উচিত? আপনার উত্তর লিখে জানাবেন। আমি কমিউনিটি পোস্টে চেষ্টা আমি এই পোলটা নিয়ে আসবো, সেখানেও আপনারা উত্তর জানাতে পারেন। কিন্তু আমার অভিমত হচ্ছে আলোচনাটা ছাড়ুন, এই মুহূর্তে শুধু গিয়ে একেবারেই পাকিস্তানকে একেবারে ঠোকা, এছাড়া আর দ্বিতীয় কোনো আমাদের পদক্ষেপ হওয়া উচিত নয়। কিছুদিন আগে গোপনে গোপনে পাকিস্তানের মন্ত্রিত্বরা আমাদের দেশের মন্ত্রী, জলসম্পদ মন্ত্রীর কাছে এসে কার্যত পায়ে ধরে বলেছে যে বাবা অনেক যুদ্ধ হয়েছে, আমরা তো যা অবস্থা আমরা তো বুঝতেই পারছি না কি করব, এই সিন্ধু জলচুক্তি, ইন্দাস ওয়াটার ট্রিটি যেটা তোমরা বন্ধ করেছো এটা এবার খুলে দাও, এ তো না খেতে পেয়ে মরে যাব, আমাদের অর্থনীতি তো বাংলাদেশের থেকেও পিছিয়ে পড়বে। একেবারে হাতে পায়ে ধরার মতো অবস্থা। সেই ভিডিওটা আমাদের হাতে রয়েছে একটা সংবাদ মাধ্যমে, কিন্তু আমি আপনাদের সামনে আর শোনাতে চাইছি না, তার কারণ আপনারা সকলেই আমাকে বিশ্বাস করেন। তো অফিসিয়াল যেটা পাকিস্তানের তরফ থেকে ভারতের কাছে কাকুতি মিনতি করা হয়েছে যে ইন্দাস ওয়াটার ট্রিটিটা বাবা খুলে দিন, আর লোকের সামনে কি বলা হচ্ছে যে না, ইন্দাস ওয়াটার ট্রিটি যদি ভারত খুলে নেয় সেটাকে আমরা অ্যাক্ট অফ ওয়ার হিসাবে দেখব এবং এর আমরা যোগ্য জবাব নেব। দেখতে পাচ্ছেন, আরে অ্যাক্ট অফ ওয়ার তো হয়েই গেছে অনেকদিন ধরে, ভারত তো বলেই দিয়েছে যে এটা আর কোনোদিনই ফেরত ফেরানো যাবে না। তো কর যা আছে কর, অ্যাক্ট অফ ওয়ার হিসাবে কর, তোদের যত ক্ষমতা রয়েছে করে দেখা, কত বড় হিম্মত রয়েছে, কালিজার জোর রয়েছে, কর। ঠিক এই জায়গাতে দাঁড়িয়ে আমি আপনাদের সামনে বলবো, পাকিস্তানের ক্ষমতা সম্পর্কে আপনারা সকলেই ওয়াকিবহল হয়ে গিয়েছেন, সেটা আমার আর খুব বেশি বলার প্রয়োজন নেই। কিন্তু যেটা বলার প্রয়োজন রয়েছে সেটা হচ্ছে ভারতের এই যে বক্তব্য আমাদের রাজনাথ সিং, সেটা এই সরকার যখন কোনো একটা বক্তব্য বলেন না, অফিসিয়ালি কোনো স্টেটমেন্ট দেন, বিশেষ করে পাকিস্তান সম্পর্কে যখন কোনো অফিসিয়াল স্টেটমেন্ট দেন না, সেই অফিসিয়াল স্টেটমেন্টটা একটু কান খুলে শুনবেন, সেটা কোনোদিন মিথ্যে হয় না। আমি আপনাদের সামনে আজকে দাঁড়িয়ে বলে যাচ্ছি, এই রাজনাথ সিং যে বক্তব্য বলেছেন তার মনে আরো একটা ড্রামা, সামথিং is cooking, ভারতের রান্নাঘরে এমন কিছু একটা তৈরি হচ্ছে যেটা পাকিস্তানকে উপহার দেওয়ার জন্য, আমি আপনাদের সামনে বলে দিচ্ছি। এবং ঠিক এই জায়গা থেকে ভারত কি কি করছে সামরিকভাবে শক্তিশালী হওয়ার জন্য, এই খবরটা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। প্রতিরক্ষা খাতে বরাদ্দ হচ্ছে বাড়তি পঞ্চাশ হাজার কোটি টাকা, পাকিস্তানের সঙ্গে সংঘর্ষের পর সিদ্ধান্ত নিল কেন্দ্র, দাবি রিপোর্টে।
পাকিস্তান এই মুহূর্তে নিজেদের পিঠ চাপড়াতে ব্যস্ত, কিন্তু তারা নতুন করে তাদের ভুলগুলোকে রেকটিফাই করে দিয়ে সংশোধন করে এগিয়ে নিয়ে যাবে এমন কোনো সদিচ্ছা তাদের নেই। আমার এই পাকিস্তানের মানে এদের রাজনীতিটাকে আমি আমার অনেক সময় তৃণমূলের রাজনীতির সঙ্গে মেলাতে ইচ্ছা করে। তৃণমূলও ঠিক এই একই রকম ভাবে বোকা বানিয়ে মানুষকে, পশ্চিমবঙ্গের মানুষকে বোকা বানানোর চেষ্টা করে বা করে আসে। এই পাকিস্তানও ঠিক একইভাবে পাকিস্তানের মানুষকে বোকা বানানোর চেষ্টা করে যাচ্ছে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আমি আপনাদের সামনে আমি বলবো যে দেখুন, ভারতের যে ডিফেন্স বাজেট সেটা হচ্ছে ছয় দশমিক আট এক লক্ষ কোটি টাকা। ডিফেন্স বাজেট ছয় দশমিক আট এক লক্ষ কোটি টাকা, যেটা গতবারের থেকেও পর্যন্ত নাইন পয়েন্ট থ্রি পার্সেন্ট অর্থাৎ টেন পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। এবং বিগত তিন চার বছর বা আরো কয়েকটা বছর যদি ক্যালকুলেট করেন তাহলে প্রায় তিন গুণ বৃদ্ধি পেয়েছে ভারতের এই সামরিক খাতে বৃদ্ধির পরিমাণ, বাজেট বৃদ্ধির পরিমাণ। এবার দেখুন, আমাদেরও একটা জায়গা বুঝতে হবে। আমরা আমাদের কেন্দ্রীয় সরকারকে বলবো আমাদের কর ছাড় দিন, কর ছাড় দিন, আবার আমরা আবার বলবো যে আমাদের আকাশ এই মানে আমাদের এয়ার ডিফেন্স সিস্টেমটাকে এইভাবে অপ্রতিরোধ্য করে তুলুন, সেখানে যেন একটা মাছি পর্যন্ত গলতে না পারে। দুটো একসঙ্গে হয় না। আমাদের কোথাও গিয়ে মনে রাখতে হবে, আমরা যুদ্ধ যে যখন চেয়েছি আমাদের দেশের স্বার্থে আমাদের কিন্তু সেখানে আমাদের ট্যাক্স বেশি দিতে হলেও সেই ট্যাক্স আমরা দিতে রাজি রয়েছি। আমি ট্যাক্স দিই, আমি ট্যাক্স দিই তার কারণ আমি একটি প্রাইভেট কনসার্নে দীর্ঘ পনেরো বছর ধরে একটা মাল্টি ন্যাশনাল IT কোম্পানিতে চাকরি করি। আমি ট্যাক্স দিই, আমি দীর্ঘদিন ধরে ট্যাক্স দিই এবং I am a proud Indian citizen. আমি ট্যাক্স দিতে আমার কোনো দ্বিধা নেই, তার কারণ হচ্ছে এই ট্যাক্স নিয়েই কিন্তু আমাদের সরকার আমাকে, আপনাকে, আমাদের পরিবারকে, মানে আমাদের সব ট্যাক্স, সবার ট্যাক্স নিয়ে আমাদের নিশ্চিন্তি করেছে আমাদের জীবন। সেই জায়গায় দাঁড়িয়ে এই যে বাজেট বৃদ্ধি, ইন্টারিম বাজেট বৃদ্ধি, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তবে এটা এখনো পর্যন্ত সরকারের তরফ থেকে অ্যানাউন্স হয়নি, এটা একটা গোপন সূত্রে এই খবরটা লিক হয়েছে। সম্ভবত আপনারা কয়েকদিনের মধ্যেই বা সম্ভবত এক মাসের মধ্যেই এর অফিসিয়াল স্টেটমেন্টও পেয়ে যাবেন। তার কারণ দেখবেন, আমরা যে কথা বলি সেই কথাটা মিথ্যে হয়ে যায় এমন সম্ভাবনা অনেকটাই কম। তার কারণ খুব শিওর না হলে আর বুদ্ধি খাটিয়ে সেই কথাগুলো আপনাদের সামনে আমরা নিয়ে আসি। আজকের পর্বেই আপনারা প্রমাণ পাবেন যে আমি বলেছিলাম, আপনারা দেখে নেবেন এখনো পর্যন্ত আমাদের চ্যানেলে রয়েছে যে পিকচার আবি বাকি হ্যাঁ মেরে দোস্ত। যখন অপারেশন সিন্দুর হয়ে গিয়েছে, যখন সকলেই কার্যত ভাবছেন যে যুদ্ধ শেষ, তখন আমি লিখেছিলাম, এখনো দেখে নেবেন আমার থাম্বনেলে লেখা রয়েছে পুরোনো ভিডিওতে, এই দিন পাঁচেকের ভিডিও, ছয়েকের ভিডিওতে, যে পিকচার আবি বাকি বাকি হ্যাঁ মেরে দোস্ত। আর দেখুন, ওই আমার বক্তব্যটাই কাকতালীয় হলেও রাজনাথ সিং এর গলাতে ফুটে উঠলো কিনা, তিনিও বললেন যে এটা ট্রেলার, পিকচার এখনো বাকি রয়েছে, তিনিও বললেন। তো সেই কারণেই আমি বলছি যে আমি যে কথাগুলো আপনাদের সামনে বলি সেটা এরকম নয় যে আজকে মনে হলো কিছু একটা টপিক নিয়ে বলবো, চলে এলাম আপনাদের সামনে বলে নিলাম। এর পেছনে দীর্ঘ অ্যানালিসিস থাকে, এর পেছনে দীর্ঘ রিসার্চ থাকে।
সেই তথ্যগুলোই একমাত্র আপনাদের হাতে তুলে দিই যেগুলো একেবারেই মনে হয় যে ঘটনাগুলো ঘটার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট, এবং সেই কারণেই আপনারা আপনারা ভাবেন যে ম্যাজিক, কিন্তু ম্যাজিক না, এর পেছনে অনেক পরিশ্রম থাকে। তাই আপনাদের সামনে আমি বললাম যে এই পাকিস্তানের নাস্তানাবুদ যে পরিস্থিতি ভারত কার্যত সৃষ্টি করে রেখে দিয়েছে, সৈন্যদের মনোবল বাড়ানোর জন্য পাকিস্তানের প্রধানমন্ত্রী কি কাণ্ড করেছেন আপনারা সকলে দেখেছেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী তাদের এয়ার ডিফেন্স সিস্টেমের কাছে না গিয়ে বা এয়ার ফোর্সের কাছে তাদের মনোবল বাড়ানোর জন্য কিন্তু যায়নি। ভারতের প্রধানমন্ত্রী কোথায় গিয়েছিলেন? আদমপুর। আদমপুর হচ্ছে একটা এয়ার বেস, সেই এয়ার বেসে ভারতের প্রধানমন্ত্রী গিয়েছিলেন, কিন্তু পাকিস্তানের প্রধানমন্ত্রী কোনো এয়ারবেসের কাছে যেতে পারেননি। কেন? ভারত সেগুলো ধ্বংস করে দিয়েছে। ভারত ধ্বংস করে দিয়েছে, কোনো এয়ারবাসী এয়ারবেসের কাছে যেতে পারেনি পাকিস্তানের শাহবাজ শরীফ প্রধানমন্ত্রী। তিনি গিয়েছেন এমন একটা জায়গায়, এমন একটা সৈন্যবাহিনীতে যেটা অংশগ্রহণ করেই না যুদ্ধে। এই মুহূর্তে ওই ম্যানুয়াল ট্যাঙ্ক দিয়ে যুদ্ধক্ষেত্রে আর চলেই না। যেখানে ড্রোন এসে গেছে, সোয়াম ড্রোন এসে গেছে, সেখানে ট্যাঙ্ক দিয়ে এখন আর কোনো দেশে যুদ্ধ হয় না। সেইখানে ট্যাঙ্ক বাহিনীর কাছে শাহবাজ শরীফ গিয়ে বলছে যে আমরা হেরে গেছি, আমাদের দুঃখ আছে, কিন্তু দুঃখ করো না, আমরা সকলেই চ্যাম্পিয়ন। সে ভিডিও দেখিয়েছি আপনাদের সামনে। অর্থাৎ মনোবলটা ঠিক কোন জায়গায় পড়ে গেছে, আপনি যুদ্ধ শুরুর আগেই বলেছিলাম পাকিস্তানের মিলিটারিরা তারা দফায় দফায় চিঠি লিখে পদত্যাগ করছেন। তারা পরিষ্কারভাবে জানেন যে ভারতের সঙ্গে বীর সেনাদের সঙ্গে যুদ্ধ আর নদীতে ডুবে আত্মহত্যা করা পাকিস্তানি মিলিটারিদের কাছে দুটোই সমান। সেই কারণে তারা দলে দলে পদত্যাগ করেছিল। আর এই পরিস্থিতিতে তাদের মনোবলকে অটুট রাখতে এই শাহবাজ শরীফরা তারা বিভিন্ন বিবৃতি দিয়ে যাচ্ছেন। পাকিস্তানের মানুষ তারা এমনিতেই মানে বলে না জাত বোকা, এটা হচ্ছে জাত বোকা। এদের যতই বোঝাবেন কয়েকটা পার্সেন্টেজ মানুষ রয়েছে যারা সত্যিটা বোঝেন, কিন্তু তাদের উপায় নেই। বাকিদের এই বোকা বানিয়ে কিন্তু এই শাহবাজ শরীফের দল তারা এইভাবেই মাখন এবং ক্ষীর খেয়ে পাকিস্তানকে কার্যত ধুলোয় মিশিয়ে দিচ্ছেন। সেই কারণে আমি আপনাদের সামনে বলছি আসল আসল মুভিটা এখনো ভারত দেখায়নি। আমি বলছি আপনাদের সামনে রেডি থাকুন, আসল মুভিটা আপনারা দেখতে পাবেন। এই কারণ যতক্ষণ না পর্যন্ত অপারেশন সিন্দুর সমাপ্ত হলো বলে ভারত ঘোষণা করছে, ততক্ষণ বড় কিছু একটা ঘটতে চলেছে। আজকে আমি আপনাদের সামনে বলে দিলাম, লিখে নেবেন, লিখে নিন, আপনাদের কোথাও একটা জায়গায় লিখে নিন। আরো একটা বড় কিছু ঘটনা ঘটতে চলেছে, কবে, কোথায়, কখন, কিভাবে আমি বলতে পারবো না, তার কারণ আমার পক্ষে বলা সম্ভব না। যেটুকু জানি সেটুকু আমার বলা উচিত না।
কিন্তু আমি আপনাদের সামনে বলছি কবে কোথায় কখন এই উত্তর দেবে ভারত সরকার, কিন্তু আপনারাও দেখতে পেয়ে যাবেন ঠিক যেভাবে আপনারা বুঝতে পারেননি এক রাতে পাকিস্তানকে ধ্বংস করে আসবে আমাদের মিলিটারিরা, ঠিক এইরকম কিছু, জানি না এরকম কিছু না অন্যরকম কিছু, সময় বলবে, time will speak only. Wait করুন, ভারতের পাশে থাকুন, আমাদের সরকারের পাশে থাকুন, এছাড়া আর কোনো উপায় নেই। আমাদের সরকারের পাশে থাকুন, আমাদের মিলিটারিদের পাশে থাকুন, আর দেখতে থাকুন পাকিস্তানকে নাস্তানাবুদ করা আর মজা লুটতে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতারাম, ভারত মাতা কি জয়।